ছাই থেকে জেগে ওঠা ফিনিক্স পাখির মতোই যেন ধ্বংসস্তূপ থেকে আবারও উঠে দাঁড়িয়েছে Iran. গত জুন মাসে যখন আমেরিকা আর Israel মিলে ইরানের নাতাঞ্জ আর ইস্পাহানের মতো পারমাণবিক স্থাপনায় বাংকার ব্লাস্টার বোমা ফেলেছিল, তখন তারা ভেবেছিল খেলা বুঝি শেষ। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তো ঘোষণাই দিয়ে দিয়েছিলেন, Iran আর কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। কিন্তু মাত্র কয়েক মাসের ব্যবধানেই সেই ঘোষণা যেন ফাঁপা বলি হিসাবে প্রমাণিত হতে চলেছে। খোদ পশ্চিমা গণমাধ্যম New York Times এর এক বিস্ফোরক প্রতিবেদন বলছে, জুনের সেই হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচির তেমন কোনো ক্ষতিই হয়নি, বরং তেহরানের হাতে এখনও বিপুল পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ আছে, যা দিয়ে অন্তত ১১টি পরমাণু বোমা তৈরি করা সম্ভব। এই তথ্য যদি সত্যি হয়, তবে তা হবে ট্রাম্প প্রশাসনের জন্য এক বিরাট কূটনৈতিক ও সামরিক ব্যর্থতা। ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলো এখন দাবি করছে, Iran হামলার আগেই তাদের বেশিরভাগ ইউরেনিয়াম এক গোপন স্থানে সরিয়ে ফেলেছিল এবং সেখানেই এখন দিনরাত চলছে ক্ষেপণাস্ত্র তৈরির কাজ। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আইএইএও জানিয়েছে, যুদ্ধের পরেও ইরানের হাতে অন্তত ৪০০ কেজি ৬০% বিশুদ্ধ ইউরেনিয়াম অক্ষত রয়েছে, যা পরমাণু বোমা তৈরির থেকে মাত্র এক ধাপ দূরে। শুধু তাই নয়, Iran এখন এমন এক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা গড়ে তুলছে যা দিয়ে তারা একসাথে ২০০০টি ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পুরোপুরি অকেজো করে দিতে পারে। অর্থাৎ আমেরিকা ভেবেছিল তারা ইরানকে দুর্বল করে দিয়েছে, কিন্তু বাস্তবে Iran এখন আগের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর এবং প্রতিশোধপরায়ণ হয়ে উঠেছে। এই যখন পরিস্থিতি, তখন Iran আন্তর্জাতিক পরিদর্শকদের কিছু সাধারণ স্থাপনা ঘুরে দেখার অনুমতি দিয়ে যেন এক নতুন খেলার চাল দিয়েছে। কিন্তু ফোর্ডো, নাতানজের মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সুরক্ষিত কেন্দ্রগুলোতে এখনও তাদের প্রবেশাধিকার দেওয়া হয়নি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তো আরও এক ধাপ এগিয়ে হুঙ্কার দিয়ে বলেছেন, পশ্চিমাদের কাছে ইরানকে পরমাণু বিজ্ঞানের কেন্দ্র হিসেবে স্বীকার করা ছাড়া আর কোনো পথ থাকবে না। সব মিলিয়ে আমেরিকার সাফল্যের দাবি আর ইরানের এই অদম্য মনোভাব, এই দুয়ের জাঁতাকলে মধ্যপ্রাচ্য এখন এক ভয়ঙ্কর পারমাণবিক সংঘাতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। New York Times এর এই প্রতিবেদন যদি সত্যি হয়, তবে জুনের সেই যুদ্ধ হয়তো শেষ হয়নি, বরং তা ছিল আরও বড় কোনো ঝড়ের পূর্বাভাস মাত্র।